দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে 1 অক্টোবর, দেখুন বুধবার, রয়েছে পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের পাটের হাটে। তো আপনারা জানেন যে আজ রাতভর মেঘের একটা গর্জন এবং শেষ পর্যায়ে এসে কিন্তু ভারী বর্ষণ এবং বৃষ্টিপাতও হয়েছে, যার কারণে হাটঘাট একটু ফাঁকা ফাঁকা। তো এখন সকালে বৃষ্টি একটু কম কম, যার কারণে হাটে কিছুটা পাট আসছে। এবং এই যে দেখুন এখানে একটা ফ্রেশ মানের পাট যদি দেখাই আমি, এই যে দেখুন ফ্রেশ পাট। তো এই পাটটা মোটামুটি কত বিক্রি হয়েছে ওনারা মেপে দিচ্ছেন।
না মাপো, এরা দিল
এটা দেখুন একদম এই পাটটা ভালো কোয়ালিটির পাট,
কেতালোর ভাই মিটার লিয়ে আইছি হরি। এই দেন গোর ভিজিয়ে পানি খায় কি হয়েছে দেন তো। এই দেখেন গা দি সব জায়গায় দেই 44, এটাও 42 লাখ, এটাও 42।
44 কেজি,
দেখো মাপা মাল তো তোমার এক মন ছিল বৃষ্টিতে বেঁধে দিয়ে এখন ধরো মিটারটা পড়বি।
44 কেজি। এই দেখুন এই ফ্রেশটা 39, আর মোটামুটি ভালো কোয়ালিটি।
কত কত
4050 পর্যন্ত কত?
আজ উপর কত কিনছেন দাদা?
আপনি এই গাড়ি কই?
4050। 4050।
আরে না, আমার তার দেন না, আমাকে দিছেন তো।
আচ্ছা, ওনারা 4050 পর্যন্ত কিনছে।
হ্যাঁ, আমি ওই লোকের কথা দিচ্ছি না।
ওই তো 3900 দিছেন তো।
50 টাকা, 50 টাকা শোধ করেন, না শোধ করেন, শোধ করেন, শোধ করেন।
কত দিছেন? আমি 50 টাকা কইছি, গাড়ি আলা ভাই কই নেবেন না? হ্যাঁ না, আমি 3900 টাকা কইনি।
তাহলে দেন, দেন, ও শোধ করেন, শোধ করেন।
সই ধরে বললো আমি উঠছো, আমার সাথে কথা কয়া যায় কি ভাই ফটো মারতেছেন?
না, আমি ওর সাথে কথা কয়া দিচ্ছি।
হ্যাঁ
ছবি তো দর্শক এই যে দেখুন পাটগুলো মোটামুটি এগুলো ওনারা এগুলো 3950 টাকা শেষ মেশ দিয়েছেন, 4000 উপরে কিনছেন। এই দেখুন হাটে বৃষ্টি ছিল, যার কারণে ওনারা হাট আসতেছে ভাই। এই যে দেখুন ওনারা পাটগুলো মোটামুটি একদম ফ্রেশ মানের ভালো পাট। এই দেখুন কোয়ালিটি ভালো। দেখুন হাট ঘাটে বৃষ্টিপাত, যার কারণে ওনারা কিন্তু পাটগুলো এখন গাড়িতে নিয়ে যাচ্ছে।
হুম,
তো ভালো আছেন না?
না না, আমি ভালো নেই।
কেন? এবার বছর তো ভালো।
না হ্যাঁ 1.5 মনটা মাথা লাগে।
তো দর্শক আজকে পাটগুলো নিচে 3600 থেকে এসের থেকে শুরু করে উপরে 3900, 3950 এবং 4000 পর্যন্ত উপরের পাটগুলো কিন্তু এই হাটে বেচা বিক্রি হয়েছে। এই যে দেখুন টোটাল, দেখুন টোটাল হাটই ফাঁকা, আজকে পাট আসেনি সেরকম।
এ দেখুন একটা কত,
কত কোনো চিল্লাই যাবে না, দাম একদম।
একদম 500, একদম 500।
একদম কত?
এই আমরা লেবো, এই
কত মাছ কত?
8000 একদম।
3 কেজির মতো।
3 কেজি 8000।
8000।
2000 ব্যাপারে 2000 বলছে।
3000।
দাম বেশি চাওয়া হয়ে গেছে বুঝছেন, খাসির দাম চাইছেন তো।
আমি তো চাবো। 2.5 কেজি।
2.5 কেজি আসলে রেট মাপ কত?
আসলে নেট পাম্প মনে হবে ওই রকমই হবে, 50-100 গ্রাম কম এরকম হবে। ভাই আমার তাহলে মাপে দিবে।
তাকো আমি দেওয়া লাগবে না। কত করে?
আমি 800।